আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা মূলত ফ্লাওয়ার অ্যান্ড বাটারফ্লাই কম্বিনেশনে একটা ওয়াল হ্যাঙ্গিং বানাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন, দেখলে বুঝে যাবেন যে আমি এটাতে কি তৈরি করতেছি, কিভাবে তৈরি করতেছি। ফার্স্টে আমি একটা কাঠির সাহায্যে এই যে কিছু লম্বা করে পেপার দিয়েই মেক করে নিচ্ছি। ভিতর থেকে আমি কাঠিটা বার করে নেব। জাস্ট এই পেপারগুলোকে কাঠির মতন আর কি তৈরি করে নিলাম। এরপরে এগুলিকে আমি বোর্ডের মধ্যে আটকে আটকে জাস্ট একটা রাউন্ড শেপের মধ্যে মেক করে নেব। ভিডিওটা কমপ্লিট হলে বুঝে যাবেন। এই ভিডিওটা মূলত আমার পেজে অনেক আগের ভিডিও, কিন্তু হয়েছে কি ফেসবুক এখন নতুন নিয়ম করেছে যে ভিডিওতে অরিজিনাল কন্টেন্ট হতে হবে, কিংবা মিউজিক দিয়ে যেসব ভিডিওগুলি আমরা ফেসবুকে পোস্ট করেছি এগুলো এখন ফেসবুকে রাখা যাচ্ছে না, এটার জন্য কপিরাইট পড়তেছে, ক্লেম আসতেছে। তাই মূলত আমি আমার আগের ভিডিওগুলো এখন চেষ্টা করব ফেসবুক থেকে ডাউনলোড করে নিজের ভয়েস দিয়ে ছাড়ার জন্য। কারণ এতে কি হচ্ছে, আমি ভিডিওগুলো খুব কষ্ট করে মেক করেছি, এগুলি বানাতে অনেক টাইমের ব্যাপার, অনেক পরিশ্রমও লাগছে, কিন্তু এখন ফেসবুক কপিরাইট দিয়ে ভিডিওগুলিকে ডিলিট করে দিচ্ছে, তো খারাপ তো লাগেই। তো চেষ্টা করলাম আর কি করে ভিডিওটাকে ডিলিট করে জাস্ট নতুন করে আবার ফিরা পোস্ট করি, কারণ এই ভিডিওটি বানাতে আমার খুবই কষ্ট হচ্ছে। এগুলি শুধু শুধু ডিলিট করে দেওয়া বা এটার উপরে কপিরাইট পড়া অনেকটাই না আর কি। তখন ছিল কি মিউজিক দিয়ে ভিডিওগুলি পোস্ট করা হতো, তখন ভিউজ অনেক হতো, এখনও পোস্ট করা হয় মূলত, কিন্তু এখন চেষ্টা করতেছি মিউজিক আর ব্যবহার করব না, কারণ মিউজিক ব্যবহার করার কারণে পেজে অনেক প্রবলেম ফেস করতে হয়, মাঝে মধ্যে পেজও ডিঅ্যাক্টিভ হয়ে যায়, আনপাবলিশ করে দেয় ফেসবুক থেকে। এখন আর কি কপিরাইটগুলি খুব বেশি পড়তেছে। তখনকার সময় এত একটা ছিল না, তখন আমরা রিলসে মিউজিক ইউজ করতে পারতাম, এখনও ইউজ করা যায়, কিন্তু পরের দিয়ে গিয়ে দেখা যায় কি এগুলিতে প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। তো এখন থেকে চেষ্টা করব যে আর মিউজিক ব্যবহারটা নাই করি, কারণ মিউজিক ব্যবহার করি যেহেতু এত প্রবলেম হয়, তাহলে আর মিউজিক ব্যবহার করব না। কিন্তু আমার কষ্টে তৈরি করা মেক করা ভিডিওগুলিকে আমি শুধু শুধু এমনি নষ্ট হয়ে যেতে দেব? তাই আমি আমার ওল্ড ভিডিও যা ছিল ওগুলো সব আমি পেজ থেকে ডাউনলোড করে আবার ফিরে রিপোস্ট করে দেব। যারা এই ভিডিওটা আগে দেখছেন তারা জানেন আমি এখানে কী মেক করতেছি, নতুন করে বলার মতন কিছুই নেই। তবুও আমি জাস্ট বলে দিতেছি যে ফ্লাওয়ার আর বাটারফ্লাই কম্বিনেশনে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করতেছি। এটার জন্য আমি দুই সাইজের ফ্লাওয়ার ব্যবহার করব, সরি দুই সাইজের ফ্লাওয়ার না, বাটারফ্লাই ব্যবহার করবো। এই যে আমি ফার্স্টে ছোটো সাইজের বাটারফ্লাইগুলি লাগিয়ে নিয়েছি, এখন বড় সাইজের বাটারফ্লাইগুলি লাগাচ্ছি।
এটা কমপ্লিট করার পর আমি মাঝের অংশ যেটা আছে ওটার মধ্যে ফ্লাওয়ারের কাজ কমপ্লিট করব। ভিডিওটা ফুল দেখেন, বুঝে যাবেন। এই যে ফ্লাওয়ার জন্য আমি রেড কালারটা চুজ করছি, কারণ ইয়েলোর মাঝে রেড কালারটা একটু আর কি ফোকাস দেবে সেজন্য। তো আমি ফ্লাওয়ার সাইজে কিছু পেপার দিয়ে কাটিং করে জাস্ট এটা পুরো মাঝখানের অংশটা ফ্লাওয়ার দিয়ে কমপ্লিট করার পরে সাইডের অংশটা কিছুটা খালি খালি লাগতেছিল, তাই ওটার জন্য আমি কিছু পাতা কেটে নিলাম, মানে এটা দিয়ে দিলে আর কি ফুল কমপ্লিট হয়ে যাবে লুকটা। এরপর এখানে কিছু আর্টের ব্যাপার স্যাপার আছে, আর্ট না করলে জিনিসটার ফোকাসটা সুন্দর আসবে না, সেজন্য আমি মাঝের অংশে জাস্ট কালারফুল ই দিয়ে এটাকে সুন্দর ফাইনাল লুক, এই যে দেখেন ফাইনাল লুকটা, বলেন কীরকম হয়েছে।